জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে কামিনীর কলতে রইলি তুই কাল ঘুমেতে, দিবানিশি কাটাইলি ঘুমাইয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা সারি, সমন জারি গিয়াছে করিয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। এই হায়াত ভাই যদি একটা আল্লাহ কইয়া ডাক দেন, আল্লাহর সাথে সাথে 70 বার বলবে, বান্দা তুই আমারে ডাকো কেন? জমানার বড় পীর মুজাদ্দিদে আজম, হাদি বাঙাল, কুতুবুল আলম, কুতুব একতাব, শেখ সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছে কোন বান্দা যদি একবার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেয়, আল্লাহর সাথে সাথে বলে, বান্দা তুমি আমাকে বলাও কেন? জোরে কোন সুবহান। বোঝেন নাই? সবাই বুঝবে না। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ধ্বংসিনী যারে। বিষের যে কি জ্বালা, যারে সাপে না কাটছে সে কোনোদিন বুঝবে না। যারা আল্লাহ পাকের জিকির করে না তারা এই ডাকের মজাও পাইবে না। বিড়ি যারা খায় দেখবেন বিড়িতে মিডিয়াও লাগে না, তিতেও লাগে না, তারপরও কয় মজা, কথা কয় না। তারপর কয় হুজুর আপনি বুঝবেন না, বিড়ির মধ্যে মজা আছে, কথা কয় না, কয় না, কয় না। হুজুর মানুষ আপনি বুঝবেন কি, আপনি এক টান খান, হুজুর কয় আপনি দুই টান খাইয়ে দেন কি মজা। তার মানে ও আর মজাটা আর পাগলামিটা আমার বুঝাইতে হইলেও দুই টান খাওয়াইতে চায়। যারা মাওলার নামের মজা পাইতে চায় একটু আমার লাগে ডাক দাও না, দেখবা মজাটা কেমন, কথা কয় না।
এই নামের জিকির করতে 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 যদি দেন মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে গেছে বাড়ির দরজায়।
এই নামের জিকির করতে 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 যদি দেন মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে গেছে বাড়ির দরজায়।
আপনি যদি কিছু না বলতে পারেন, মৃত্যুর সময় যে কালেমাই পড়া লাগবে এমন কোনো কথা নাই, তাওহীদ প্রমাণিত হয় এমন কোন শব্দ আপনার মুখ থেকে বাইর হইলে আপনি বিনয় হিসেবে বেহেশতে চলে যাবেন।
আপনি যদি কিছু না বলতে পারেন, মৃত্যুর সময় যে কালেমাই পড়া লাগবে এমন কোনো কথা নাই, তাওহীদ প্রমাণিত হয় এমন কোন শব্দ আপনার মুখ থেকে বাইরে হিসেবে বেহেশতে চলে যাবে।
এই যে আমরা বলি না যে মৃত্যুর সময় কালেমা নসিব হইতে হয়, কালেমা নসিব হওয়া লাগবে কথা নেই।
এই যে আমরা বলি না মৃত্যুর সময় কালেমা নসিব হইতে হয়, কালেমা নসিব হওয়া লাগবে কথা নেই।
আল্লাহর তাওহীদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত প্রমাণিত হয় এমন কোন কথা আপনার জবান থেকে বাইর হইলেই আপনি কালেমা লইই মরছেন।
আল্লাহর তাওহীদ, রিসালাত প্রমাণিত হয় এমন কোন কথা আপনার বাইরে হইলেই কালেমা।
যেরকম সুবহানাল্লাহ। একটা লোক কালেমা পড়তে পারলো না মৃত্যুর সময়, উনি স্পষ্ট মৃত্যুর সময় স্পষ্ট বলছে আল্লাহ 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 আল্লাহ।
একটা লোক কালেমা পড়তে পারলো না মৃত্যুর সময়, মৃত্যুর সময় স্পষ্ট বলছে
সে কি বেঈমানই মরছে? হ্যাঁ, তার মুখ থেকে আমার মাওলার নাম বাইরে এসে তো কথা কয়।
হ্যাঁ, মাওলার নাম বাইরে
মরিচ খাইতে ঝাল বটে, জিহ্বায় লাগবে মজা, আল্লাহর জিকির করবে যারা দিন দুনিয়ায় রাজা। যারা জিকির মজা পায় তারা দোকান থেকে দৌড়তেছে, দেখেন না আল্লাহু আকবার কর, বাড়িঘর সারিয়া কয় বউ তুই ঘুমা, আমি আমার মাওলার ডাকতে যাই। কথা কয় না কা? আমি আমার মাওলার দেওয়ান, আমি মাওলার পাগল, আমি বউর পাগল না, আমি আমার মাওলার পাগল। কথা কয় না কা? যারা বউর পাগল তারা ঘরের মধ্যে কম্বল আর ল্যাপ ছাড়তে পারে নাই, ঘরের মধ্যে কুটকুট কুটকুট করে, বরিশালের ভাষায় কয় কুটকুট করে। আজকে তো কোনো শীতই নেই। কথা কয় না কা? একটা ঝাড়া দিয়ে একটা তাকবীর দেন নামে, নারায়ে তাকবীর। যুবকেরা এক সেকেন্ডের মধ্যে দাঁড়াইতে পারবেন আল্লাহু আকবার বলি, এক সেকেন্ডের মধ্যে আল্লাহু আকবার, এক সেকেন্ডের মধ্যে দাঁড়াই যান না, পুরো ময়দান থেকে দাঁড়াই যান না, নারায়ে তাকবীর। বীর মুজাহিদ চল এগিয়ে সামনেতে কদম বাড়াই, নেতাই আমার সামনে আছে পীর সাহেব ওই চরমোনাই। স্বৈরাচারীর সাথে যেজন আপোষ করতে জানে নাই, কাউয়া কাদের সাথে যেজন আপোষ করতে জানে নাই, এই আন্দোলন থামা যাবে না, না না হটবে না, এই আন্দোলন থামা যাবে না। কাউয়া দেশে আছে? বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। 5ই আগস্টের কথা মনে আছে? ভুলে গেছেন না? হ্যাঁ, আমার ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদেরকে মোবারকবাদ জানাবো আর বলবো, ওই কথা বলবেন না। ওই 5ই আগস্ট আপনাদের আন্দোলনে এককভাবে আমরাও আলেমেরা ভূমিকা পালন করছি, আপনারা একা না। কথা বলেন না।
ঠিক না বাড়ি জোরে বলেন। পীর সাহেব চরমোনাই প্রথম ব্যারিকেডের উপরে টাস করে লাথি মারছিল। আল্লাহু আকবার। সরা নারায়ে তাকবীর। মনে আছে ভিডিওটা দেখছেন?
মনে আছে? ভিডিওটা দেখছেন?
কথা নাই, উচিত কথা বলতে আবার ভয় কিসের?
কথা বলতে পারবো ভয় কিসের?
ছাত্ররা আপনারা সরা রাখেন, প্রথম ব্যারিকেডটা লাথি মারছিল আল্লাহর কুতুবের সুযোগ্য সন্তান শাইখুল হাদিস, আল্লাহর ওলি, আল্লাহর কুতুব সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহু আলিয়া।
ছাত্ররা আপনারা সরা রেখে প্রথম ছিল আল্লাহর কুতুবের শাইখুল হাদিস, আল্লাহর ওলি, আল্লাহর সৈয়দ দামাত বরকাতুহু আলিয়া।
দেখছেন না, দেখছেন না ছাত্র ভাইরা?
দেখছেন না, দেখছেন না ছাত্র ভাইরা?
আপনাদের সাথে আমরা ছিলাম। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার খান।
কাজী বাজান, দেশের মধ্যে এখন আলেমেরা মুখ তুললে মুখ খুললে খুললে কথা বলতে পারে, কোন অসুবিধা আছে?
কাজী বাজান, এখন আলেমেরা মুখ তুললে মুখ খুললে খুললে কথা বলতে পারে, অসুবিধা আছে?
অসুবিধা হইলে সর্দার নাম দেবেন, লিস্টি করে জায়গা মতো পাঠাই দেবো, বাড়িতেই ধরে নিয়ে যাবে, একদম সানডে মানডে ক্লোজ।
অসুবিধা হইলে বাড়িতেই ধরে নিয়ে যাবে, একদম সানডে মানডে
কথা হয় না যুবক ভাইরা, ছাত্রদের অ্যাকশন হইল ডাইরেক্ট অ্যাকশন, ঠিক কিনা?
কথা হয় না।
ঠিক কিনা জোরে বলেন? একটা জোরে ডাক দাও আল্লাহ। আমরা রাজনীতি মাঠেও ডাক দিতে পারবো, আমরা স্বৈরাচারও পতন করতে পারবো, আর নতুন করেও কোনো স্বৈরাচার যদি আসতে চায় তাদেরকে আবার পাঠাইতে পারবো।
ডাক দিতে পারবো, আমরা স্বৈরাচার পতন করতে পারবো, আর নতুন করে স্বৈরাচার তাদেরকে আবার
কথা হয় না? একদল পাঠাইছি ভারত, আর একদল একদম চীন পাঠাই দেবো।
ভারত আর
কথা ঠিক কিনা জোরে কন? ঠিক না বেটা? যুবকেরা জোরে বলো, কোন স্বৈরাচারের জায়গায় দেশে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা ঠিক কিনা? ভারত থেকে, ভারতের বর্ডার আছে না, আমাদের বিজিবি বর্ডার গার্ডের যত সৈনিক আছে, যত সদস্য আছে, আল্লাহ যেন হায়াত বাড়াই দেয়, তাদের জন্য হিম্মত বাড়াই দেয়।
ভারত থেকে, ভারতের বর্ডার আছে না, বিজিবি বর্ডার গার্ডের যত সৈনিক আছে, যত সদস্য আছে, আল্লাহ যেন হায়াত বাড়াই দেয়, হিম্মত বাড়াই দেয়।
আমার দেশ যারা রক্ষা করতেছে তাদের জন্য আল্লাহ রহমত বরকত করে।
যারা আল্লাহ রহমত বরকত করে।
জোরে আমিন বলেন।
জোরে আমিন বলেন।
বিজিবি বর্ডার গার্ডের প্রত্যেকটা সদস্যের ইমানি চেতনা, ইমানি দীপ্ত আগুন যেন কলিজার মধ্যে আল্লাহ জ্বালাই দেয়।
প্রত্যেকটা সদস্যের ইমানি চেতনা,
ওরা ভারতের বর্ডার আসছে, মোদির যে পাগল ছাগল আছে না কিছু, ওরা বর্ডারের পাশেই কয় জয় শ্রীরাম বন্দে মাতরম,
পাগল ছাগল আছে না কিছু? জয় শ্রীরাম, বন্দে মাতরম,
জয় শ্রীরাম বন্দে মাতরম।
জয় শ্রীরাম, বন্দে মাতরম।
আমাদের বিজেপির সদস্যরা পাগল কোথা থেকে, পাবনা থেকে ছুটি আসবে।
আমাদের বিজেপির সদস্যরা পাবনা থেকে ছুটি আসে।
বন্দে মাতরম আর জয় শ্রীরামের সময় আছে, দে তাকবীর, নারায়ে তাকবীর।
বন্দে মাতরম
যেই বর্ডার গার্ডের আমার সৈনিকেরা যে তাকবীর দিয়েছে, ওই হিন্দু লোকে খাইছে, তাকবীর কোথা থেকে পাইল? মনে করছিল যে আমাদের বর্ডার গার্ডের সদস্যরা, আমাদের দেশের পুলিশ সৈনিকেরা তাকবীর জানে না। আরে বেড়া, ওরাও তো মুসলমানের সন্তান। ওর কলজের মধ্যে তাকবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ভরা আছে, একটু চেতাই এই দেখ, তাকবীর দিয়ে সব হয়ে যাবে। কথা হয় না? ঠিক না? ঠিক জোরে খান। মুসলমানই কে আল্লাহু আকবার আল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনদের বলবো, বাজান রে, তাকবীর বলা যাবে না। এই তাকবীর ভুলিয়া গেলে বাবা বেঈমানের আমাদের কল্লায় ভরা দিয়া মারবে। তাকবীর দাও না রাখবার, নারায়ে তাকবীর।
নারায় তাকবীর। কোনো ভয় আছে? আমরা আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, আমরা ইসলাম কথা বোঝে না। এই দেশের ভিতর বাজানো আল্লাহু আকবার। একটা হিন্দুর বাচ্চা, আমার এক হিন্দু মহিলা ডাকতে বলে, হুজুর এবছর ন্যায় করছি, চরমোনাই পীর সাহেবের একটা ভোট দেব। হিন্দুরও ন্যায় করছি। আমি তো বলছিলাম যে চরমোনাই পীর সাহেব হুজুরের সাথে বাংলাদেশের আর একটা ইসলামী দল হলো জামাত ইসলাম, যদি এক হইতে পারেন আল্লাহর রহমতে আপনাকে ভোট আর কেউ নিতে পারবে না।
সাথে বাংলাদেশের আর একটা জামাত ইসলাম যদি এক রহমতে ভোট আর কেউ নিতে পারবে না।
কথা বলে না, কথা বলে না, ঠিক কি না?
ঠিক কি না?
কারণ এদেশের হিন্দু আল্লাহর কোরআনের বিশ্বাস করে।
কারণ এদেশের হিন্দু আল্লাহর কোরআনের বিশ্বাস করে।
একটা হিন্দু চায় যে কোরআনের শাসনটা কেমন হইবে একটু দেখতে চাই।
চায় যে কোরআনের শাসনটা কেমন হইবে দেখতে চায়।
আল্লাহর যে কোরআন শরীফ শাশ্বত বিধান, এটা সত্য কোরআন, একটা অক্ষর ভুল নাই।
কোরআন শরীফ শাশ্বত বিধান, সত্য কোরআন, একটা অক্ষর ভুল নাই।
এইটার আইন যদি বাস্তবায়ন হয় একটু দেখতে মনে চায়, কথা কয় না কা?
এইটার আইন যদি বাস্তবায়ন হয় কথা কয় না কা?
আইনটা কেমন হইবে, কথা ঠিক কিনা জোরে কর।
আইনটা কেমন নজরে কর।
এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন যুবকের দলেরা, ওই মাওলার কোরআনুল কারীমের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, কোন চোরা টয়লেট খাইতে পারবে না, গোপ খাইতে পারবে না, বয়স্ক ভাতা টাকা খাইতে পারবে না।
বাস্তবায়ন হয়ে যায়, কোন সোনার টয়লেট খাইতে পারবে না, খাইতে পারবে না,
কারণ এইটা হলো সত্য কোরআন, এটার পাওয়ার আছে কিনা?
কারণ এই হলো এটার পাওয়ার আছে।
এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, সময় থাকতে বাজান আমার মাওলাকে জোরে ডাক দাও আল্লাহ।
এই জন্য বাজানদের কি বলবো, পর্দার অন্তরাল।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই বান্দা বান্দি মৃত্যুর সময় কালেমা নসিব হয়ে যাইবে, ওই আল্লাহর বান্দা বান্দি ডাইরেক্ট মাওলার বেহেশতেও চলিয়া যাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিসকা রব উসকা সব জোরে কোন সুবহানাল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।